সৌদি আরবে আসার এখনই একমাত্র সুযোগ, কারণ সৌদি আরব বাদে অন্যান্য দেশের ভিসাগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা জানেন মালয়েশিয়া কলিং দিছিল, বন্ধ হয়ে গেছে। কাতার, ওমান এই দেশে কিন্তু লোক এখন মানে খুব সীমিত হারে যাচ্ছে, কিংবা মানে ভিসা প্রসেসিং অনেক টাইম লাগতেছে। একমাত্র সৌদি আরবে আপনি পাসপোর্ট দিলে মানে নিশ্চিন্তে সৌদি আরবে আসতে পারবেন, এরকম একটা ভরসা আছে। কিন্তু সৌদি আরবেও কিন্তু কাজের অনেক সংকট এখন বর্তমানে, মানে অনেক লোক চলে আসছে, মানে আসার পর একটু কাজের সংকটে। তারপরেও কিন্তু আসার পরে হচ্ছে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস পরে সে কিন্তু একটা লাইন পাওয়া যাচ্ছে। তো সৌদি আরবের ভিসাও হয়তো বা বন্ধ হতে পারে, এমনকি হচ্ছে বন্ধ না হলে পরেও এই সৌদি আরবের ভিসার দাম কিন্তু অনেক বেড়ে যেতে পারে। কারণ হচ্ছে অন্যান্য দেশের ভিসা বন্ধ এখন, এই জন্য সবাই সৌদি আরবে আসার প্রতি হচ্ছে আগ্রহ বেশি। তো আপনারা যারা হচ্ছে নতুন সৌদি আরবে আসতে যাচ্ছেন, আমি মনে করি যে তাড়াতাড়ি ভিসা মানে পাসপোর্ট জমা দেওয়া উচিত। কারণ পরবর্তী সময় এই সৌদি আরবের ভিসা কিন্তু 8 লাখ টাকা করেও বিক্রি হয়েছে এক সময়। তো পরবর্তীতে এই সৌদি আরবের এই ভিসার দাম মানে বেড়ে দ্বিগুণও হতে পারে। কারণ এটা হচ্ছে বাংলাদেশে এটা সিন্ডিকেট, যেখানে লোক বেশি যায় সেই জায়গা হচ্ছে দাম বাড়ায় দেয়। এটা কিন্তু হচ্ছে মানে আগের নিয়মই। তো আমার মতামতে সৌদি আরবে যারা আসতে যাচ্ছেন তারা পাসপোর্ট জমা দেওয়াই ভালো মানে এখন। তাছাড়া হচ্ছে কিছুদিন পর হইলে পরে হয়তো বা দাম অনেক বেড়ে যাবে ভিসার, এমনকি সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে যেতে পারে। তো এটাই হচ্ছে ছিল আপনাদের হচ্ছে আপডেটটা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।